সোনার তরী রবীন্দ্রনাথ ঠাকুর গগনে গরজে মেঘ ঘন বরসা কুলে একা বসে আছি নাহি ভরসা রাশি রাশি ভাড়া ভাড়া ধান কাটা হল সারা ভরা নদী খুরো ধারা খর পরসা কাটিতে কাটিতে ধান এলো এক ছোট ক্ষেত আমি একেলা চারিদিকে বাঁকা জল করিছে খেলা পারে দেখি আঁকা তরু ছায়া মশি মাখা গ্রাম খানি মেঘে ঢাকা প্রভাত বেলা এ বাড়িতে ছোট ক্ষেত আমি একেলা গান গে তরিবে কে আসে পারে দেখে যেন মনে হয় চিনি উহারে ভরা পালে চলে যায় কোনো দিকে নাহি চায় ঠেউগুলি নিরুপায় ভাঙে দুধারে দেখে যেন মনে হয় চিনি উহারে ও গো তুমি কোথা যাও কোন বিদেশে বারেক ভিড়াও তরি কুলেতে এসে যেও যেথা যেতে চাও যারে খুশি তারে দাও শুধু তুমি নিয়ে যাও খনিকে হেসে আমার সোনার ধান কুলেতে এসে যত চাও তত লও তরণী পরে আর আছে আর নাই দিয়েছি ভোরে এত কাল নদী কুলে যাহা লোয়ে ছিল ভুলে সকলই দিলাম তুলে আমারে লহ করু করে ঠাই নাই ঠাই নাই ছোট সে তরি আমার সোনার ধানে গিয়েছে ভরি শ্রাবণ গগন ঘিরে ঘন মেঘ ঘুরে ফিরে শূন্য নদীর তীরে রহিনুপরি যাহা ছিল নিয়ে গেল সোনার তরী ধন্যবাদ